আচ্ছা, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? আরে বাংলাদেশে যত প্রকার জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম জিকির আছে না নাই? আমি কি বলবো, দুই একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউ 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 হো হা হো হা হো হা। এ কথা কন, কথা কন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোথাকুতি কোনো জেকের আছে? এরকম ভণ্ড আছে না নাই? এরা আবার গান গায়, পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছি। কত মারাত্মক গান বলতেছে, পানি গড় গড় করে পড়তেছে, বাবাই আমায় ডাকতেছে। আচ্ছা বলেন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, লক্ষণ ভালো না খারাপ? আর মুরিদ যদি মহিলা মুরিদ হয়, বিপদ আছে না নাই? ওই ভণ্ড বাবার কোন দিক দিয়ে পানি বের হচ্ছে, আমার মনে বলে লুঙ্গি খুলে পরীক্ষা করে দেখা দরকার। এ কথা কোন এরকম ভণ্ড আছে না নাই? 3 দিন আগে দেখলাম সোশ্যাল মিডিয়ার ভেতরে একটা মাহফিলের মধ্যে কিছু মুসল্লি জেকের করতে করতে নাচতে নাচতে এই বাস ধরে একেবারে প্যান্ডেলের ওপরে উঠে একেবারে ঝুলে থাকে, ওই ঝুল্লু পারে পারে জেকের করতেছে। আচ্ছা বলেন তো, এগুলো কি জিকির না ঠাট্টা তামাশা? এ কথা কন না কে? এরা জিকির করতেছে নাচতে নাচতে, বসেন বসেন বসে যান। এরা জিকির করে লাফাতে লাফাতে, এরা জিকির করে ওই মাহফিলের প্যান্ডেলের বাস ধরে ধরে। আমার মনে বলে এদের এই সমস্ত কাজের জন্য ওই বিধর্মীরা আমাদের কার্যক্রম দেখে আরো হাসাহাসি করে। এ কথা কন না কে? আরে ভাই, আপনি জিকির তো একটা ফরজ ইবাদত। জোরে বলেন কি ইবাদত? আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার নামে জিকির করো। তাহলে আল্লাহ যেটা করতে বলে ওটা সুন্নাত না নফল? কথা কয় না। তাহলে জিকির করা কি? তে আপনি ফরজ ইবাদত করবেন, রসুলের তরিকাই করবেন, আর লাচালাচি করে জিকির করতেছেন। রসুল সাহাবীরা এইরকম কোনোদিন নাচানাচি করছে, এ লাফালাফি করছে? এদের এই সমস্ত কারবার দেখে কিছু শিল্পীরা আবার গান বার করছে। বলবো নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফাইয়া আল্লাহ রে পাইলে আগে পাইতো ব্যাং।
কথা কন না কে? বলতেছে লাভ পারে পারে যদি আল্লাহ পাওয়া যেত তাহলে সবার আগে ভ্যাং আল্লাহ পাইতো। কথা কন ঠিক কিনা? রসুল বলেছেন জিকির হবে চারটে শব্দ। জোরে বলেন কয়টা? এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি তরিকার কোনো জিকির, জোরে বলেন জিকির। আর এরা জিকির এমন ভাবে আবিষ্কার করছে, যেরকম পীর ওই রকম তরিকা, ওই রকম ভণ্ড আছে না নাই? এরা আবার গান বলে, কি রহমান কাতিবিন রোজগার সরের দিন মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। এ কি বাবা, আজ থেকে 4 বছর আগে আমি গেছি আপনার ওই চাঁদপুর জেলা মতলব থানা। ওখানে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু লোক আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সবফান সফা। কথা কি বোঝা যায়? অফিস আদালত স্টেশন সব বের করা। আমি তখন থেকে বলতেছে নাউজুবিল্লাহ। একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে। হুজুর কি আছে? আমি বললাম কেরে পাগলা, মাল যাচ্ছ, মাল তো দেখাই যাচ্ছে, ওই মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা, কতক্ষণ ঠিক কিনা? আমার তো মনে বলে এই ভণ্ডদেরকে জুতো এবং ঝাঁটা পিটা করে ধ্যান ছাড়া করা দরকার। এ জোরে বলেন, এরকম ভণ্ড আছে না নাই? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। ওই যে এক চাচা, তার মানে ও বুঝতে পারেনি। ভাইয়া সাউন্ড একটু সেকেন্ড করেন তো, কথা ফ্রি করেন, গলা টানতেছে, একটু সেকেন্ড করে কথা ফ্রি করেন যেন গলা না বাজে। এ সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হয় না সাউন্ড হয় না, হাত মধ্যে গোটান দেখি। এই ছেলে কেন মাঝখানে ছেলে ভাইকে হাত উঠেন দেখি। এই চাচা হাত উঠেন, হুজুর হাত উঠেন যে গোটা না, সবাই একটু গলা কাকার দেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর।